আমার নানু মারা গেছে।
শায়লা সাথীর নানু মারা যাওয়াতে অনেকটাই ভেঙে পড়েছেন শায়লা সাথী। আমি আপনাদেরকে এর আগের আপডেটে জানিয়েছি শায়লা সাথীর নানু মারা গিয়েছে। শায়লা সাথী তখন বলতেছিল যে শায়লা সাথী একটি নাটকের শুটিং করতেছিল। শুটিংয়ের মেকআপ করার জন্য শায়লা সাথী মেকআপ রুমে যায়। তখন শায়লা সাথীর কাছে একটি কল আসে, আর সেই কলটি শুনে শায়লা সাথী কান্নায় ভেঙে পড়ে। সে অঝরে কান্না করতে থাকে, আর সেই কলটি হচ্ছে শায়লা সাথীর নানু মারা গিয়েছে। শায়লা সাথী বেশি ভেঙে পড়ে এই কারণেই যে সে এমন একটি পরিস্থিতিতে রয়েছে, সে চাইলেই এখন গিয়ে তার নানুকে দেখতে পারতেছে না। শায়লা সাথী ভিডিও কল দিয়ে শেষবারের মতো নানুকে একটু দেখে নিয়েছিল তার নানুর লাশ। শায়লা সাথী বিশেষ করে এই কারণেই বেশি ভেঙে পড়ে। তার নানু তাকে অনেক আদর করত, অনেক যত্ন করত, আর সেই নানুকেই শেষবারের মতো দেখতে পারলো না, সেজন্যই শায়লা সাথী কান্নায় বেশি ভেঙে পড়ে। সে বলতেছে সামনের দিকে কাজগুলা কিভাবে করবে, তার কোনো কাজে মনোযোগ আসতেছে না। তখন শায়লা সাথীকে শোক বার্তা জানিয়ে সান্ত্বনা দিয়েছেন স্কুল গ্যাং নাটকের সবাই। আর্থিক সচিব মিরাজ খান শান্ত সহ স্কুল গ্যাং নাটকের মধ্যে যারা যারা রয়েছে সবাই শায়লা সাথীকে শোকবার্তা জানিয়েছেন এবং সান্ত্বনা দিয়েছেন। শায়লা সাথীর নানু মারা যাওয়াতে আমরা দেখতে পেয়েছি শায়লা সাথী অনেকটাই ভেঙে পড়েছেন কান্নায়। শায়লা সাথীর এইভাবে কান্না করা দেখে কাদের কাদের খারাপ লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আমরা সবাই শায়লা সাথীর নানুর জন্য দোয়া করি। আর হয়তোবা আমরা এইটাও দেখতে পারি যে পরবর্তী পর্বে school gang season three episode ফোরে হয়তোবা এই বিষয়টি নিয়ে কোনো কিছু থাকতে পারে, অথবা প্র্যাঙ্কিং চ্যানেলে আমরা এই বিষয় সম্পর্কে কোনো কিছু পেতে পারি। যদি পেয়ে থাকি তাহলে আপনাদেরকে আমি পরবর্তী আপডেটে জানিয়ে দেব। আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। আর স্কুল গ্যাংয়ের আপডেট আমার কাছ থেকে কারা কারা চান তারাও একটি করে কমেন্ট করে জানিয়ে যাবেন।